একটা ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম, আরাবুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হয়েছে গতকাল। কিছুদিন পূর্বেই তিনি একটি মামলাতে কিন্তু জেল থেকে বেরিয়েছিলেন এবং তারপর থেকেই ভাঙড়ে যে গোষ্ঠী কোন্দল শওকত মোল্লা এবং আরাবুল ইসলামের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম। এবং কয়েকদিন ধরেই আরজি করের ঘটনার পর থেকে তৃণমূলের মুখপাত্র এবং প্রাক্তন সাংসদ ডক্টর শান্তনু সেন, তিনি কেমন একটা বেসুরো বেসুরো মনে হচ্ছিল তার, এবং যেভাবে লোকসভা ভোটে টিকিট না পাওয়ার পরে কান্নাকাটিও করতে দেখা গেছিল তাকে, তাকেও দল তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছেন। আজকে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিনিয়র সাংবাদিক সুমন ভট্টাচার্য দাদা, এবং তিনি রাজনৈতিক বিশ্লেষকও বটে। আমরা তার কাছে সরাসরি চলে যাব যে এই আরাবুল ইসলাম এবং এই শান্তনু সেনদেরকে যে দল থেকে বহিষ্কার করা হয়েছে বা তাড়িয়ে দেওয়া হয়েছে রীতিমতো, রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে আরাবুল নাকি ISF এ যোগ দিতে পারেন, কারণ লোকসভা ভোটে তিনি ISF কে ভিতর থেকে সহযোগিতা করেছিলেন বলে অভিযোগ রয়েছে। আমরা তারপর আসছি শান্তনু সেনের বিষয়ে। দাদা কি বলবেন, এই আরাবুল ইসলামদের রাজনৈতিক ভবিষ্যৎ কি এই মুহূর্তে?
দেখুন, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের প্রধান নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবার arabul islam ISF এ যেতেই পারেন, কিন্তু উনি ISF এ গেলেন, দেখা গেল নওশাদ সিদ্দিকী তৃণমূলে চলে এসেছে। এটা হচ্ছে সমস্যা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ভোট ব্যাংক থেকে শুরু করে সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক। আমাকে একবার প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধের যে উনি যে ব্যাগটা নিয়ে ঘোরেন, সেই ব্যাগে অথবা ওনার হাতে একটা ডায়েরি থাকে, ওতেও থাকতে পারে। যদি এই দুটোর কোনোটা হারিয়ে যায় তাহলে দলটাই মানে দলের কে কোথায় আছে জানা যাবে না। দেখুন, আরাবুল যত বড় নেতাই হোক বা শান্তনু সেন, শান্তনুদার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোতে আলোকিত, ঠিক আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ মাথায় না থাকলে তৃণমূলের থেকে শান্তনু সেন, শান্তনু সেন কিন্তু প্রাইমারিলি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, সেই দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর থেকে রাজ্যসভা পর্যন্ত পৌঁছতে পারতেন। তো এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার আশীর্বাদ সরে গেলে, মাথার উপর থেকে হাত সরে গেলে পরে শান্তনু সেন কত বড় বাঘ বা arabul islam কতটা মানে কত বড় তাজা নেতা সেটা প্রমাণ হয়ে যাবে। আমি আবারও বললাম যে মানে arabul islam ঢাকঢোল পিটিয়ে ISF এ গেলেন, দেখা গেল ISF তৃণমূল মানে নওশাদ সিদ্দিকী তৃণমূলে চলে যাচ্ছে। মানে এগুলো তো খুব আপেক্ষিক বিষয়। আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের এখন যা রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থানে মমতা বন্দ্যোপাধ্যায় যা সিদ্ধান্ত নিচ্ছেন তার দলের ক্ষেত্রে তিনি সর্বোচ্চ, এবং তিনি যে তিনি মনে করেছেন বলে এরা আপাতত দলের থেকে সাসপেন্ডেড।
একেবারে। কিন্তু দাদা, বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা যেটা দেখছি, আলোচনা হচ্ছে রীতিমতো যে ডাক্তার শান্তনু সেন তিনি বিজেপিতে যাওয়ার একটা নাকি তার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে ডাক্তার শান্তনু সেন মানে তৃণমূল থেকে বিজেপিতে গেলে কি খুব সুবিধা করতে পারবে বা যাওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে? আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কি মনে করছেন সম্ভাবনার বিষয়টা?
দেখুন, এটা না খুব জটিল বিষয় বলার। এ বিষয়টা নিয়ে মানে শান্তনু সেন বিজেপিতে গেলে কি হতে পারে এ বিষয়টা নিয়ে আমি বলার চাইতে ওনাদের দলে একজন নেতা আছেন, ওনাদের যুব মোর্চার প্রেসিডেন্ট ডক্টর ইন্দ্রনীল খান, তিনি বলতে পারবেন। কারণ দুজন ডাক্তারের মধ্যে লড়াই হবে। মানে আবার শান্তনু সেন বিজেপিতে গেলে নিজের মানে মানে দু নম্বর ওয়ার্ড যেখান থেকে উনি জিততেন এবং এখন ওনার স্ত্রী কাউন্সিলর, সেই কাউন্সিলর ইলেকশনেরও কিছু ভোট নিয়ে যেতে পারবেন এরকম প্রত্যাশা আমার নেই। ফলে উনি ওই দলে গেলে পরে যদি উনি বিজেপিতে যান বা যে কোনো রাজনৈতিক দল যান, ফর that matter কংগ্রেসেও যান, তাহলে শান্তনু সেনের লড়াই আবারও বলছি সেই দলে মেডিকেল সেলের চেয়ারম্যান হওয়ার জন্য হতে পারে। শান্তনু সেন বিজেপিতে গেলে তৃণমূলকে চ্যালেঞ্জ করে দেবেন বা মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করবেন, এটা আমি অন্তত মনে করি না। আবারও রিপিট করছি, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সমস্ত ভোটই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই আছে। ফলে কে কোথায় গেলেন কে কোথায় এলেন, মানে মানে অনেকেই তো দু হাজার একুশের সময়, আমি নাম করতে চাই না, অনেকেই গেছিলেন আবার ফিরেও এসছে। মানে সেই লম্বা তালিকায় রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অনেকের নাম আছে। তো কেউই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইতে গুরুত্বপূর্ণ নয়। ফলে কেউ বিজেপিতে যেতেই পারেন। এবার বিজেপিতে তিনি গেলেন, আহ দেখা গেল, আমি তো বললাম যে বিজেপির যিনি যুব মোর্চা সভাপতি, যিনি একজন ভালো ডাক্তার বলে আমি শুনেছি, ডক্টর ইন্দ্রনীল খান, তার সঙ্গে শান্তনু সেনের লড়াই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওরা নিয়ে ভাববেন না।
দাদা, বিধানসভা ভোটে আমরা দেখলাম নওশাদ সিদ্দিকী ভাঙড়ে হাসতে হাসতে জিতে গেলেন, কিন্তু লোকসভা ভোটে সায়নী ঘোষ যাদবপুরে ভোটে দাঁড়ানোর পর থেকে এবং শওকত মোল্লাকে ভাঙড়ের দায়িত্ব দেওয়ার পর থেকে পুরো ছবিটা চেঞ্জ হয়ে ভাঙড়ে প্রায় আশি হাজারের কাছাকাছি ভোটে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটে লিড দিল। তাহলে কি কোথাও থেকে আরাবুল ইসলামরা ভিতরে ভিতরে কোনো একটা মানে সেভাবে কাজ করছে না, বা ISF এর সঙ্গে যোগসূত্র, কোনো দলের পেছন থেকে ক্ষতি করার একটা চেষ্টা, এই বিষয় কি কিছু ছিল? তাহলে সেটা কি দল বুঝতে পারছে?
দেখুন, মানে যে কোনো লোকই তৃণমূলের বিরুদ্ধে, মানে তৃণমূলের থেকেও তৃণমূলের বিরুদ্ধে কাজ করতে পারে। শান্তনু সেন, আমি আবারও বলছি, ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই, ব্যক্তিগত সম্পর্ক ভালোই, কিন্তু আরজিকরের সময় থেকেই তিনি বিভিন্ন সময় দলের বিরুদ্ধে কথা বলেছেন এবং একটা সময় আমি যদি ভুল না করি যে অতীন ঘোষের সঙ্গে তার বিবাদ বিসংবাদ খুবই তিক্ততর জায়গায় গেছিল যে কে শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেছিলেন, শান্তনু সেন না অতীন ঘোষ।
তো সেই সময় থেকেই আহ শান্তনু সেনের প্রতি মনে হয় দল রুষ্ট ছিল। কারণ আপনি যদি মাথায় রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনার পরে বেহালা একটা সভা করতে যান, সেই সভা থেকে উনি প্রকাশ্য মঞ্চ থেকে, যে very unlikely of Mamata Bandyopadhyay, যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভা থেকে বলে দেন আমরা তো ওকে মুখপাত্র পদ থেকে আগেই সরিয়ে দিয়েছি, শান্তনুর নাম করেননি, কিন্তু উনি ইঙ্গিত দিয়ে বলেছিলেন যে আমরা তোকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দিয়েছি, ও আরজিকর নিয়ে কথা বলছে কেন? ফলে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই শান্তনু সেনের বিষয়ে লক্ষ্য রাখছিলেন এবং সেই লক্ষ্য রাখার একটা পরিণতি, ও চূড়ান্ত পরিণতি হলো, তার মাঝে আরো অনেক ঘটনা ঘটেছে, সেই ডিটেলসে আপনি না ঢুকতে আমিও ঢুকতে চাই না। যে শান্তনু সেন নিজেকে যতটা গুরুত্বপূর্ণ মনে করছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ওনার গুরুত্ব দেখিয়ে দিলেন। আবারও আমি রিপিট করছি যে তৃণমূল দলটা এমন ভাবে তৈরি, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পার্সোনাল ক্যারিশমা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পার্সোনাল ভোট ব্যাংক, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ধ্রুব সত্য। আবারও রিপিট করছি যে উনি ভাবলেন ISF এ যাবেন, দেখা গেল নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিয়ে ভাঙড়ের তৃণমূল প্রার্থী হয়ে গেলেন, মানে কিছুই বলা যায় না। উনি আপনি বলছেন শান্তনু সেন বিজেপিতে গেলেন, দেখা গেল যে শান্তনু সেন বিজেপিতে গিয়ে, শান্তনু সেন রাজ্যসভার সাংসদ, আইএমএ চেয়ারম্যান হতেই পারে, বিজেপি থেকে মেডিকেল সেলের চেয়ারম্যান করলো, দেখা গেল বিজেপির কোনো গুরুত্বপূর্ণ নেতা, আমি নাম করতে চাই না, কত নেতাই তো বিজেপিতে আছেন যারা বিক্ষুব্ধ, তিনি আবার আহ মানে আহ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি আছি বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফিরে গেলেন। সেটা শুভেন্দু হতে হতে পারেন, সেটা দিলীপ ঘোষ হতে পারেন, আমরা যে কি কে কে জানি যে কে ফিরে যাবে, মানে কে বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যাবে না। বিজেপির তো যা অবস্থা পশ্চিমবঙ্গে, আহ মানে আহ মানে এই মানে জানুয়ারি মাস পড়ে গেছে, বিজেপির কতদিন সব বিধায়ক বিজেপিতে থাকবেন সে নিয়ে প্রশ্ন।
না, কিন্তু দাদা শুভেন্দু অধিকারী যেভাবে প্রতিনিয়ত তার বক্তব্য আমরা শুনতে পাচ্ছি, তিনি যেভাবে যে মন্তব্যগুলো করছেন, পাকিস্তানের বাচ্চা, জিহাদিদের বাচ্চা, বা বাংলাদেশ পাঠিয়ে দেবো, এই যে মন্তব্যগুলোর জন্য কি বাংলায় একটা অংশের ভোট কি তিনি এক কাট্টা করতে পারবেন? এবং আরো একটি প্রশ্ন তার সঙ্গে, শুভেন্দু অধিকারী বলছেন আমরা উনচল্লিশ শতাংশ হিন্দু ভোট পেয়েছি, বাকি হিন্দুরা তারা ওই সুযোগ সুবিধা নেওয়ার জন্য, স্বার্থপরের জন্য অন্য দলে ভোট দিচ্ছে, তারাও চলে এলে আমরা রাজ্য দখল করে নেব। এই শুভেন্দুর এই যে ভাবনা, এই ভাবনা কি সত্য হতে পারে? কি বলবেন এটা নিয়ে?
আমি যতদূর জানি, মানে যতটুকু বুঝি, আমি যে সব বুঝি তাও নয়, আরএসএস প্রধান মোহন ভাগবত পশ্চিমবঙ্গে আসছেন, আরএসএস এর তো একশো বছর পূর্ণ হচ্ছে, তো মানে পূর্ণ হতে চলেছে, তার জন্য বড় কার্যক্রম আরএসএস ঘোষণা করে। তো আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন যে ভারতবর্ষে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা কাজ নয়, হিন্দু মুসলিম সহাবস্থান করতে হবে এবং প্রতিদিন এই মসজিদের নিচে মন্দির খুঁজতে বেরোনোটা খুব অর্থহীন কাজ।
মানে উনি খুব স্পেসিফিক্যালি বলে দিয়েছেন যে বাবরি মসজিদ বিতর্কের সময় কি বিতর্ক, কি অবস্থান ছিল আরএসএস এবং এখন আরএসএস এর কি অবস্থা। আরএসএস প্রধানের বক্তব্যের বিভিন্ন বিরোধিতা এসছে বিভিন্ন সাধুদের সংগঠন থেকে, কিন্তু আরএসএস প্রধানের বক্তব্যের বক্তব্য দেখার পরই আমরা দেখলাম যে যে নরেন্দ্র মোদী এমনিতে স্কাল ক্যাপ পরতে চান না, তিনি আজমিরের দরগার জন্য চাদর পাঠালেন এবং সেই চাদর গেল আবার কিরণ রিজিজুর টুইটের মাধ্যমে আমরা জানতে পারলাম। তো দেখুন, বিজেপি তো পরিচালিত হয় আরএসএস এর আরএসএস এর আরএসএস এর বক্তব্য দ্বারা। আমার সন্দেহ সন্দেহই যে আরএসএস প্রধানের বক্তব্যকে যদি শুভেন্দু অতিক্রম করে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা করেন, তাহলে উনি কতদিন বিজেপিতে টিকতে পারবেন? ওনাকে না বিজেপি থেকে বার করে দেয়। এবার ওনার বিজেপি থেকে বার হওয়ার সমস্যা আছে, ওনার বিরুদ্ধে অনেক তদন্ত তদন্ত চলছে। বিজেপি নামক ওয়াশিং মেশিনে মানে উনিও সাফাই হয়েছেন, উনি মানে সাদা জামা কাপড় পরে তারপরে বেরিয়ে পড়েছেন। আমরা নারদায় কি সব দৃশ্য দেখেছিলাম সেগুলো ভুলে গেছি। কিন্তু আরএসএস এর বিরোধিতা করে বা আরএসএস প্রধানের নির্দেশকে উপেক্ষা করে যদি শুভেন্দু অধিকারী ভারতবর্ষে, ভারতবর্ষ তো ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না, মানে ভারতবর্ষের একটা রাজ্যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা করেন, তাহলে মোহন ভাগবত ওনাকে দলে কতটা গুরুত্ব দিতে বলবেন বা দলে আদৌ রাখবেন কিনা আমার সংশয় রয়েছে। দেখুন, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা খুব ভালো, মানে অনেক বিজেপি নেতাই সেটা করেন, কিন্তু যোগী আদিত্যনাথের মতো পাওয়ারফুল ইউপি চিফ মিনিস্টারকে যদি মোহন ভাগবতের নির্দেশ শোনার পর চুপ করে যেতে হয়, তাহলে শুভেন্দু অধিকারীও নিজের সম্পর্কে বুঝলে ভাবেন। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারী, আমি যতটুকু বুঝি বা ইত্যাদি মানে বিভিন্ন সময় ওনার টুইট টুইট দেখে বুঝি যে ওনার রাজনীতিটা অনেকটা অমিত শাহ নির্ভরশীল। তো উনি মুসলিমদের মনেই করতে পারেন জেহাদি, মুসলিমদের মনেই করতে পারেন জঙ্গি, ওনার মনে করার কোনো অসুবিধা নেই। কিন্তু ওনার যিনি নেতা অমিত শাহ, তার ছেলে জয় শাহ তো দেখলাম সৌদি আরবে গিয়ে আইপিএল এর নিলাম করছে, এবং আমি মন দিয়ে আইপিএল এর নিলাম দেখছিলাম। আইপিএল আইপিএল এর নিলাম হওয়ার পরে অমিত শাহর ছেলে Jay Shah International Cricket Council I C C chairman হয়েছে, এবং সেই সময় সৌদি আরবের তরফে বলা হয়েছে, which is a Muslim country, যেখানে মক্কা আছে, বলা হয়েছে যে এবার থেকে তারা আইসিসি সব টুর্নামেন্ট আইসিসি সব টুর্নামেন্ট যে আইসিসি কে অমিত শাহর পুত্র জয় শাহ হেড করেন, সব টুর্নামেন্টকে স্পন্সর করবে। তাহলে তো শুভেন্দু অধিকারীর প্রথম জয় শাহর বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখানো উচিত, আপনি মুসলিমদের কাছ থেকে টাকা নিচ্ছেন কেন, আপনি মুসলিমদের কাছ থেকে স্পন্সর নিশ্চয় নিচ্ছেন কেন? তো উনি মানে মেদিনীপুরের দুটো দুজন গরিব মুসলমান, পশ্চিমবঙ্গের খিদিরপুর, এদেরকে টার্গেট না করে জয় শাহ অমিত শাহকে গিয়ে বলুন এ কি অন্যায়, আমি মনে করি মুসলমানরা জেহাদি আর আপনারা মুসলমানদের হাত থেকে টাকা নিয়ে ক্রিকেট কাউন্সিল চালাচ্ছেন, এটা তো মানে ওনার বলা উচিত না। মানে আমি আপনি কি করে বলতে পারবো বলুন?
একেবারেই, একেবারেই। অনেক ধন্যবাদ দাদা, আজকে আমাদের কিছু বিষয় নিয়ে আপনার থেকে কিছু বিশ্লেষণ জেনে নিলাম। পরবর্তীতে আবারও কোনো অনুষ্ঠানে আপনাকে।
একটা জিনিস নিয়ে শুধু শেষ করব।
হ্যাঁ,
দেখুন, আপনি আমি আজকে কথা বলছি এগারোই জানুয়ারি। জানুয়ারি তো জানুয়ারি মাসে না শীতকালে প্রচুর সবজি ওঠে, ভালো ভালো সবজি, মূলো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। কিন্তু ওগুলো খেলে না একটু পেট গরম হয়, পেট গরম হলে না তার তার প্রভাব মাথায় পড়ে। ফলে শুভেন্দু অধিকারী শুনেছি খেতে ভালোবাসেন, আমি জানি না মূলো টুলো খাচ্ছেন বলে ওনার মাথার কোনো প্রবলেম হচ্ছে কিনা। মাথার প্রবলেম হলে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন না, বা অনু মানে ওনার দল কি আছে যে মাথার অক্সিজেন কমে গেলে প্রবলেম হয়, তেমনি শুভেন্দু অধিকারীর মাথার মধ্যে বেশি অক্সিজেন চলে যাচ্ছে। হয় না যে মূলো খেয়েছেন, মূলো খেলে হয়তো ওনার হজম হয়নি, ফলে প্রবলেম হচ্ছে। ফলে শুভেন্দু অধিকারীকে অত গুরুত্ব দেওয়ার দরকার নেই। উনি আগে ফার্স্ট মানে মেদিনীপুরে যে সমবায় নির্বাচনগুলো হচ্ছে সেখানেই তো উনি জিততে পারছেন এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে হচ্ছে। তো উনি আগে প্রথম ভাবুন যে উনি পশ্চিমবঙ্গে ওনার কাছে যে গতবার সাতাত্তরটা আসন পেয়েছিল, তাও দিলীপ ঘোষের সময়, সেইটা কমতে কমতে মানে দশটা উপনির্বাচনই ওনারা হেরেছেন। এবার উনি ভাবুন যে সামনের বছরের আগে অবধি ওনার সঙ্গে এই যে ছেষট্টি জন এমএলএ আছেন তারা থাকবেন তো? এটা যদি উনি মানে আবার বলছি শীতকালের খাবার সরিয়ে সাধারণ খাবার টাবার খেয়ে ভাবেন তাহলে উপকার। তারপরে জয় শাহর বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভাববেন, ওনাকে নিয়ে ওটা ভাবতে হবে না, এটা আমার মনে হয়।
অনেক ধন্যবাদ দাদা।